তুমি চাইলে সুন্দর মিথ্যে, আর আমি দিলাম তেতো সত্য। তোমার চোখে চেয়ে বুঝেছিলাম তুমি আদতে বিশ্বাস করতে চাও কোনো অলীক কল্পনার প্রেম। তুমি চেয়েছিলে সেই প্রেম যেখানে প্রশ্ন নেই, অভিযোগ নেই, শুধু প্রশংসার প্রতিধ্বনি। তুমি খুঁজে ফিরতে এক এমন সঙ্গী যে তোমার সকল সকল ভুলে মুখ বুজে হাসবে, যে বলবে তুমি যেমন ঠিক তেমনটাই শ্রেষ্ঠ। আর আমি তোমার মুখে মুখে কথা বলিনি, তবে চুপও থাকেনি। আমি ছিলাম সেই বিরল মানুষ যে প্রেমে পড়ে সত্য কথা ভুলে যায়নি। আমি বলেছিলাম তুমি দেরি করো, তুমি পালিয়ে যাও কথার ভেতর থেকে, তুমি আমাকে শোনো না, শুধু শুধু তুমি নিজের কথা বলো। এইসব কথা তোমার ভালো লাগেনি। তুমি বলেছিলে তুমি অনেক বেশি তেতো, বেশি যুক্তির মানুষ। আমি বুঝেছিলাম তুমি আসলে প্রশংসার জন্য প্রেম চাও, ভালোবাসা নয়, যেখানে ভুল বললেও কেউ প্রতিবাদ করবে না। তুমি চাইলে সুন্দর মিথ্যে, সেই মিথ্যে যেখানে সম্পর্ক টিকে থাকে মুখে হাসি লাগিয়ে, হৃদয়ে জমিয়ে রাখা ক্ষোভে। আর আমি সেই মানুষ যে বলে ফেলেছিল সত্যটা সময় মতো, সাহস করে, জেনে জেনে তুমি বুঝবে না। আমি বলেছিলাম তুমি বদলে গেছো। আমি বলেছিলাম তোমার ভালোবাসা এখন আর আগের মতো নেই। আমি বলেছিলাম তোমার আগ্রহে ফাঁকি ঢুকে পড়েছে, তুমি শুনতে চাওনি। তুমি চাইলে একটা প্রেম যেটা শুধু বাহিরের রূপে জ্বল জ্বল করে জ্বলছে, একটা সম্পর্ক যেটা ইনস্টাগ্রামের ছবিতে পারফেক্ট দেখা যায়, কিন্তু ভেতরে সেখানে না থাকে স্পর্শ, না থাকে শুনে নেওয়ার সাহস, না থাকে সহ্য করার ধৈর্য। তুমি একবারও ভাবলে না আমি কেন প্রশ্ন করি, কেন কাঁদি, কেন রাগ করি। কারণ আমার ভালোবাসা ছিল জীবন্ত। আমি অভিনয় করতে পারিনি। তুমি চেয়েছিলে যে অভিনয়টা হোক নিখুঁত।
তুমি চাইলে সুন্দর মিথ্যে, আমি দিয়ে ফেললাম তেতো সত্য, যে সত্য সম্পর্কের আয়নাটা ধরিয়ে দেয় সামনে। তুমি রাগ করেছিলে, তুমি বলেছিলে তুমি সবসময় নেতিবাচক কথা বলো, কিন্তু আমি তো শুধু বোঝাতে চেয়েছিলাম আমাদের মাঝে দূরত্ব বাড়ছে, আর তাতে আমি ব্যথা পাচ্ছি। আমি তো শুধু চেয়েছিলাম তুমি একবার বসে শোনো আমার কথা, আমার ভয়, আমার ভালোবাসা। কিন্তু তুমি সরে গেলে এক পা করে, মনে মনে প্রস্তুতি নিচ্ছিলে অন্য কোথাও যাওয়ার, আর আমায় রেখে গেলে আমার সত্য, আমার একাকিত্ব আর আমার অপরাধ নিয়ে। আজ তুমি অন্য কারো সঙ্গে আছো হয়তো, যে তোমার সব কথায় হ্যাঁ বলে, যে কোনো প্রশ্ন না করে হাসে, যে তোমার প্রতিটি ভুলকে ঠিক আছে বলে ঢেকে দেয়। তুমি হয়তো সুখে আছো এখন তোমার সেই সুন্দর মিথ্যের রাজ্যে, আর আমি পড়ে আছি সেই ব্যর্থ প্রেমের ধ্বংসস্তূপে। তবু মাথা উঁচু করে বলি, আমি মিথ্যা দিয়ে সম্পর্ক বাঁচাতে পারতাম না। আমি ভাঙতে দিয়েছি, তবু নিজেকে ভাঙতে দেইনি। আমার ভেতরে আজও সেই সত্য রয়ে গেছে যেটা তোমাকে ভয় পায়নি বলতে। তুমি হয়তো আমায় ভুলে গেছো, তুমি হয়তো বলো সে তো খুব কঠিন ছিল, কিন্তু আমি জানি আমি ছিলাম সত্যিকারের। আমি জানি একদিন খুব নিঃশব্দ এক বিকেলে তোমার হয়তো মনে পড়বে, কেউ একদিন তোমার সামনে দাঁড়িয়ে সাহস করে বলেছিল, তুমি ভালোবাসছো, কিন্তু সে ভালোবাসায় স্বচ্ছতা নেই। সেদিন তুমি হয়তো একটুখানি থেমে যাবে, হয়তো ভাববে যে মানুষটা ভুল ছিল না, হয়তো খুব দেরি হবে তখন, কিন্তু তবুও জানবে আমি ছিলাম তেতো, কিন্তু ভালোবাসায় খাঁটি। আমি জানি সত্য সবসময় জনপ্রিয় হয় না, সত্য সবসময় সম্পর্ক বাঁচাতে পারে না, কিন্তু আমি তো বাঁচাতে চেয়েছিলাম তোমাকে ছাড়াও সত্যকে ধরে রেখেই। তুমি চলে গেছো, তুমি আজ মিথ্যের পৃথিবীতে সুখ খুঁজে নিয়েছো, আর আমি থেকে গেছি আমার ভেতরের তেতো সত্য নিয়ে, যেটা কাউকে টিকিয়ে রাখতে পারেনি, শুধু তবু আমাকে হারাতে দেয়নি।